বিশ্বের সামনের সারির গবেষক শিক্ষাবিদ, নোবেলজয়ী সাহিত্যিক ও সিনেমা বোদ্ধাদের সংগঠন International Institute of Film Science and Arts. ফেলোদের তালিকায় আছে নোবেলজয়ী লেখক ওরহান পামুক, জে এম কোয়েটজি, কাজুও ইশিগুরোর মতো খ্যাতিনাম ব্যক্তিত্বরা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক এই সংগঠন সম্প্রতি ঘোষণা করেছে এস্টার অ্যাওয়ার্ড মনোনয়ন। তালিকায় দুটি মনোনয়ন পেয়েছে বাংলাদেশি উদীয়মান নির্মাতা ইকবাল হোসাইন চৌধুরী।
শিল্প, বিজ্ঞান ও বুদ্ধিভিত্তিক মূল্যায়নের সম্মিলিত আন্তর্জাতিক স্বীকৃতি হিসাবে দেয়া হয়েছে স্টার অ্যাওয়ার্ড মনোনয়ন। তালিকায় অন্যান্য সিনেমাগুলোর মাঝে আছে গত 2 বছরে বিশ্বজুড়ে আলোচিত ও পুরস্কৃত cinema The Girl with the Needle, The Seed of the Sacred Fig, Sound of Falling, Lamb এবং সন্তোষ। স্টার অ্যাওয়ার্ডসে বিচারকদের তালিকায় ছিলেন সারা বিশ্বের প্রথিতযশা সিনেমা গবেষক ও চলচ্চিত্র বোদ্ধারা। বলি the wrestler সিনেমার জন্য সেরা চিত্রনাট্যকারের মনোনয়ন পেয়েছেন বাংলাদেশের চলচ্চিত্র নির্মাতা ইকবাল হোসাইন চৌধুরী। পেয়েছেন তিনি সেরা নবীন পরিচালকের মনোনয়নও। জানা যায়, এখানে সারা বিশ্বের শীর্ষ সিনেমা গবেষকরা মূলত গোপনে ভোট দিয়েছেন। গোপন সংক্ষিপ্ত তালিকায় থাকা সিনেমাগুলো থেকে চূড়ান্ত মনোনয়ন বেছে নিয়েছেন বিচারকরা। বাংলাদেশের জন্য, বাংলা সিনেমার জন্য এ অর্জন গৌরবের। Ahmed Tauquir, Showbiz Tonight.